আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি অবস্থান করছি নওগাঁ জেলা আত্রাই থানাতে। দেখছেন আমাদের এখানে ফসলি জমি থেকে ধান মাড়াই করা হয়েছে। জমিগুলোতে আবার সর্ষে চাষ করার জন্য তৈরি করা হচ্ছে। সবগুলো মানে বন্যার পানি এখানে আসে না, সেই জন্য ফসল সব সময় তিনবার ফসল হয় মোটামুটি। এই যে জমিটা দেখছেন এইখানে ধান হয়েছিল, ধান তোলার পরে এখন আবার সর্ষে হবে, সর্ষে হওয়ার পরে আবার ধান হবে, ধান হওয়ার পরে আবার সর্ষে, এইরকম করে সব সময় মানে বন্যার পানি না আসার জন্য সারা বছরই ফসল হয় এগুলোতে। আর এই যে এগুলোতে ধান কাটা হয়েছে, এখনও চাষ করার মতো মানে শুকায় নাই জমি, একটু ভিজা আছে। এক দুই দিনের মধ্যে এটা তো চাষ করা হবে। এগুলো তো অনেক বড় মাঠ। ওই নিচে ওইদিকে একটু মানে নিচু জমি হওয়ার জন্য ভিজা বেশি, প্রচুর ঘাস আছে, গরু আছে, দেখছেন প্রচুর গরু, গরুগুলো ওখানে খাচ্ছে, আরো দুই মাস খাবে ওখানে। আর এই যে উপরে যে ফসলের জমিগুলো দেখছেন, এখানে সর্ষে হবে অধিকাংশ জমিতে, কিছু জমিতে আলু করা হবে, আর পেঁয়াজ লাগাচ্ছে কেউ, পেঁয়াজের বীজ কেউ বুনছে, রসুন, এইগুলোই আর কি।